এটা ইসলামের একটা বড় বেদাত ইসলামের প্রথম ছয়শ বছরে এই শব্দটা আপনারা পাবেন না আজকে আমি জামে মসজিদে যেহেতু আলোচনা করেছি এখানে বিস্তারিত বলবো না থেকে সাহাবিগণ ছয়শ বছর সিরাতুন উন্নী সাহাবি তাবি চার ইমাম আবহানিপা আমাদের আব্দুল কাদের জিলানি কি বলে ইমাম গাজালী সহ সবাই তারা কেউ মিলাদুন্নবী পালন করেনি নবী পালন উদযাপন আলোচনা করেছেন এবং সেটা সারা বছর এবং সারা বছর এই জন্য রবিউল আল মাসে ইলে মিলাদুন্নবী পালন করাটা ইসলামে প্রবেশ করেছে রসুল আসলামের অপাতের ছয়শ বছর পরে তবে রসুল উল্লাহসহ ইসলামের মিলাদ পালনের সুন্নত পদ্ধতি হল মিলাদ দিন না বার সোমবার প্রতি সপ্তাহে বছর ঘুরে আসলে আপনি একদিন নবীর আশেক হবেন এটার দ্বারা ইসলামের কিছু হয় না এটা ইহুদি খ্রিস্টানদের সিস্টেম আমরা নিছি আপনি প্রতি সপ্তাহে সুযোগ পেলে সোমবারের দিন রোজা রাখবেন এটা হলো জন্মে আমাদের সুক্রিয়া আনন্দ প্রকাশের সুন্নত পদ্ধতি রসুল্লাহ সাল্লাম সোমবারে রোজা রাখতেন সাহাব একরাম প্রশ্ন করেন ইয়া রসুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন তিনি বলেন আমি এই দিনে জন্মেছি এবং এই দিনে আমি নবুয়াত পেয়েছি অন্য আদিশে আসছেন অভিজিৎ সোমবারে হিজরতও করেছেন সোমবারে মদিনায় পৌঁছেছেন আমরা জানি সোমবারে তার মৃত্যুও বটে এই জন্য সোমবারে রোজা রাখা একটা সুন্নত আমল এটা আপনারা পালন করবেন এটাতে অনেক বরকত ইনশাআল্লাহ নসিব